আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. আজকে SR Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে পাকিস্তানি গর্জিয়াস একটা জামা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো, একটা ডিজাইনের তিনটা কালার পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি বিন আহমেদের নতুন এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই চমৎকার চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল গর্জিয়াস, যারা একটু পার্টি জামা চাচ্ছিলেন একদম ধামাকা প্রাইসে, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো দ্রুতই যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইমো WhatsApp নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের এই যে চাঁদনি চক মার্কেটের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, এসে পড়বেন। আর আমরা মূলত হলাম হোলসেল, তো আমরা হোলসেলের ভিডিওটাই বেশি করি। তো যারা বাসায় বসে এক পিস দুই পিস নেন তাদের জন্য কিন্তু এই ছোট্ট ছোট্ট ভিডিও করে নিয়ে আসি। তো হোলসেলরা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের শপে এসে পড়বেন। তো আজকে যে তিনটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইন কিন্তু একদম ইউনিক। দেখেন আগে আমরা সবার পছন্দের পেঁয়াজ কালারটা দিয়ে শুরু করি। পেঁয়াজ কালারটা কিন্তু অসাধারণ, ফুল অল ওভার কাজ করা। বিনা আহমেদের এই ডিজাইনটা কিন্তু অনেক রানিং একটা ডিজাইন। দেখেন একদম ফুল অল ওভার পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুল সিকোয়েন্সের কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা হলো নিচের দামানটা, খুবই চমৎকার। আর এটার হাতাও কিন্তু ফুল হাতা কাজ পাবেন, ফুল হাতায় কাজ হবে, হাতার নেকে থাকবে এই ডিজাইনটা। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকা। আর যারা হোলসেল নেবেন, কারণ আমরা মূলত হোলসেল সেল করি, হোলসেল নিলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। আর যারা ঢাকায় থাকেন হোলসেল নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপে এসে পড়বেন। ঢাকা চাঁদনি চক মার্কেট 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে। হোলসেল খুচরা আমরা দুইটাই সেল করি। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের নক করবেন, আমাদের শোরুমে এসে পড়বেন পাঁচতলার। আর এই যে এটা হলো আরেকটা কালার, দেখেন। তো ঘরে বসে এক পিস দুই পিস যারা চাচ্ছিলেন তারা কিন্তু একদম ঝটপট অর্ডার করে ফেলবেন, স্টক সীমিত আছে। আর এই যে নিচের দামানটা দেখেন, ফুল অল ওভার কাজ করা, একদম ফুল অল ওভার কাজ করা, মাত্র এই অল্প প্রাইসে দিয়ে দিচ্ছি, একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকায়। এত সুন্দর এত গর্জিয়াস একটা জামা পেয়ে যাচ্ছেন 2550 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর আমরা চাই আপনারা আমাদের শোরুমগুলোতে ভিজিট করুন। দেখেন ঠিকানাটা আমরা দিয়ে দিচ্ছি আবার, চাঁদনি চক মার্কেট তিনতলা, 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমটা। আর যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই একবার হলো আমাদের শোরুমটা এসে পড়বেন, কারণ অনেক কালেকশন আছে, আপনারা দেখে দেখে নিয়ে যাবেন।
আমাদের ইউনিক ইউনিক কালেকশন অনেক আছে। দেখেন এটা হলো white colour, white and black. যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন, খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে। এটা হাতার পোষণটা অনেক সুন্দর, মাত্র 2550 টাকা। যে আপুরা ঘরে বসে এক পিস নেওয়ার জন্য ওয়েট করতেছিলেন, এত সুন্দর সুন্দর গর্জিয়াস জামা একদম ধামাকা প্রাইসে 2550 টাকায়। আর অবশ্যই বারবার বলতেছি, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের দোকানগুলোতে ভিজিট করে ফেলবেন। দেখেন এটা হলো আমাদের দোকানের ঠিকানাটা, আর এটা হলো আপনার অর্ডার করার ঠিকানা। যারা ঢাকার বাইরে অর্ডার করতে চাচ্ছেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।